আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী চার দশমিক চার আলোচনা শুরু হলো। শিক্ষার্থীরা, তোমরা প্লে স্টোরে গিয়ে codehorse স্কুল গাইড লিখে সার্চ করবে, তাহলে এই অ্যাপটি পেয়ে যাবে। এই অ্যাপে তোমাদের গণিতের সকল চ্যাপ্টারের সমাধান দেওয়া থাকবে, অন্যান্য বিষয়ের সমাধানও তোমরা পেয়ে যাবে। অ্যাপের মধ্যে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় আমরা প্রতিনিয়ত আপলোড করতেছি। শিক্ষার্থীরা, তোমরা অ্যাপটি ইউজ করতে থাকো। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো, সেখান থেকেও তোমরা অ্যাপটি ইনস্টল করতে পারো। চলো আমরা এই অঙ্কগুলো সমাধান করে ফেলি। এক নম্বর, মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ নিচের কোনটি? সো আমরা একটা কাজ করতে পারি, মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এটার বর্গ নির্ণয় করতে হবে যেহেতু, সো এটার উপরে হোল স্কোয়ার দিই। এখানে আমরা মাইনাস কমন নিতে পারি, মাইনাস কমন নিলে আমাদের ভালো হয়। সো এই মাইনাস দিয়ে ওয়াই এর সামনে মাইনাসকে গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, তাহলে এই পুরোটার উপরে স্কোয়ার হয়ে গেল। এই স্কোয়ারটা কিন্তু মাইনাসের উপর, মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাস দুইবার গুণ, মাইনাসে মাইনাসে প্লাস হবে, নিচে প্লাস দরকার নেই, জাস্ট এখানে five plus y whole square এটা থেকে গেল। সো এখানে a plus b whole square এই আকারে চলে আসছে। A plus b whole square মানে কি, a square plus two a b plus b square. এখানে এ মানে ফাইভ, বি মানে ওয়াই, ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, এখানে দেখো পাঁচ দুগুণে দশ, তার সাথে ওয়াই, দশ y plus y square. So এটা সাজিয়ে লিখি, ওয়াই স্কোয়ার প্লাস দশ ওয়াই প্লাস শেষে হচ্ছে পঁচিশ দেবো। সো এটা ক নম্বরে কিন্তু আছে, ক নম্বরটা সঠিক। দুই নম্বর এখানে কি বলছে দেখো, এক্স মাইনাস টু ও ফোর এক্স প্লাস থ্রি এর গুণফল নিচের কোনটি? এই দুটো আমরা একটু গুণ করি, দেখো ব্যাখ্যাতে আমরা গুণ করে দিয়েছি। এগুলো অ্যাপের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো আছে, অ্যাপটা তোমরা ইউজ করো। কিছু চ্যাপ্টার মিসিং আছে, ওগুলো আস্তে আস্তে আমি আপলোড করব। আর যারা অ্যাপের রেটিং দিতে পারো বা রিভিউ দিতে পারো, কাইন্ডলি ফাইভ স্টার দিয়ে একটা রিভিউ দিয়ে দিবা। এক্স এর সাথে ফোর এক্স গুণ করো, কি হবে, ফোর এক্স স্কোয়ার হবে। আবার এক্স এর সাথে থ্রি গুণ করো, প্লাস থ্রি এক্স। আবার মাইনাস টু এর সাথে ফোর এক্স গুণ করো, কত হবে, ফোর এক্স এর সামনে কিন্তু প্লাস আছে, আর দুইয়ের সামনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, দেখতে পাচ্ছ এখানে মাইনাস, চার দুগুণে আট এক্স। আবার মাইনাস দুইয়ের সাথেই এই যে প্লাস তিন গুণ, তাহলে কত হবে, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, তিন দুগুণে ছয়, মাইনাস ছয়, four x square minus eight x plus three, এটা যদি আমরা সমাধান করি মাইনাস ফাইভ এক্স পাবো, আর হচ্ছে মাইনাস সিক্স। এইখানে এই দুটোর গসাগু বের করতে হবে। গসাগু বের করার আগে এই দুটো আমরা মিডল টার্ম করব। তো এখানে প্রথমটা আমরা উঠিয়ে নিয়েছি, নেওয়ার পর মিডল টার্ম করব, শেষে তিন আছে আর মাঝে দুই আছে, তিনকে উৎপাদকে বিশ্লেষণ করো, তিন অক্ষে তিন, সো এখানে কিন্তু মাইনাস টু এক্স আছে, ভেতরে মাইনাস টু এক্স আছে, তাহলে আমরা এখানে এই কাজটা করতে পারি, minus three x plus x এটার বদলে minus two x minus two এক্সের বদলে এটা লিখতে পারি, সেটা এখানে লেখা হয়েছে, ডান পাশে বাম পাশে যা আছে তাই। এরপর এই দুটো পদের মধ্যে থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি থাকে, তারপর হচ্ছে এই দুটো পদের মধ্যে থেকে কিন্তু প্লাস ওয়ান কমন যায়, প্লাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস থ্রি হয়। আবার এই দুটো পদের মধ্যে থেকে এক্স মাইনাস থ্রি কমন আছে, এক্স মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস ওয়ান থাকে, এখানে সেটা দেখতে পাচ্ছ। সেমভাবে তোমরা এটা মিডল টার্ম করে নিবা। গসাগু মানে এখানে দেখো এর মধ্যে এর মধ্যে সেম থাকলে আমরা নিয়ে নেব। সো এখানে কোনো কিছু মিল পাচ্ছি না, এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স প্লাস ওয়ান নাই, এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানে এক্স মাইনাস থ্রি নাই, কারোর সাথে কারো মিল নেই, তাই না? সো তাহলে গসাগু এক হবে, তাহলে উত্তর হচ্ছে গ নম্বরটা। এর আগের উত্তরগুলো কি ছিল? এর আগের উত্তর হচ্ছে ঘ ছিল, তারপর হচ্ছে ক ছিল, এভাবে। চার নম্বরটা দেখো, বলছে এতকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করলে নিচের কোনটি সঠিক? So three x plus sorry three x আচ্ছা থ্রি এক্স প্লাস ফাইভও তো আছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফাইভ প্লাস থ্রি এক্স মানে থ্রি এক্স প্লাস ফাইভ, এটা সামনে লিখলাম, আর থ্রি এক্স মাইনাস ফাইভ এটা পরে লিখলাম। সো এখানে দেখো a plus b into a minus b এই আকারে আছে, আমরা লিখতে পারি a square minus b square, a মানে থ্রি এক্স বি মানে ফাইভ, তাহলে কি হবে nine x square minus twenty five. আচ্ছা টোয়েন্টি ফাইভ তো লেখা যাবে না, এখানে ফাইভ স্কোয়ারে দিতে হবে, কারণ দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে। সো এই যে দ্বিতীয় লাইন, এটাই হবে উত্তর, দ্বিতীয় লাইন উত্তর হবে। এটা কোথায় আছে? গ নম্বরে আছে। নিচের তথ্যের আলোকে পাঁচ থেকে সাত নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা তথ্য দেওয়া আছে, তথ্যটা থেকে আমরা কিছু বের করব। দেখো x square minus root three x plus one সমান জিরো, এখানে এক্স স্কোয়ার আর হচ্ছে প্লাস ওয়ান পাশাপাশি লিখলাম, তারপর মাইনাস রুট থ্রি এক্স ডান পাশে দিলাম, এটা প্লাস রুট থ্রি এক্স হবে। এখন একটা কাজ করা যায়, সেটা হচ্ছে উভয় পাশে এক্স দিয়ে ভাগ করা যায়। উভয় পাশে এক্স দিয়ে আমি ভাগ করলাম, এখানে এক্স এক্স কেটে গেলে একটা এক্স থাকে সেটা লিখছি, আর ওয়ান বাই এক্স এটা কাটা যায় না ওইরকমই রাখছি, এখানে এক্স এক্স কেটে দিলে রুট থ্রি থাকে। তাহলে পাঁচ নম্বরটা দেখো x plus one by x, এটার মান কত বেরোলো? রুট থ্রি, এই যে দেখছো ঘ নম্বরটা উত্তর। এরপর ছয় নম্বরটা দেখো x square plus one by x স্কোয়ারের মান বের করতে বলছে, x square plus one by x স্কোয়ারের মান বের করতে বলছে।
এটা কিন্তু A square plus B square এর এই আকারে আসছে। A square plus B square মানে হচ্ছে এই যে মান নির্ণয়ের সূত্র আমরা অ্যাপ্লাই করবো, এখানে কিন্তু প্লাসের মান আমরা পেয়ে গেছি। সো আমরা লিখতে পারি A plus B whole square minus two A B, two into X into one by X, X X কেটে যায়। এখানে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে রুট থ্রি, যেটা একটু আগেই পেলাম, তার উপরে স্কোয়ার আছে মাইনাস টু, স্কোয়ার রুট কেটে যায়, থাকে হচ্ছে থ্রি মাইনাস টু মানে হচ্ছে ওয়ান। দেখতে পাচ্ছ এই যে ক নম্বরে উত্তর আছে, এখানে সমাধান করে দেওয়া আছে, তোমরা ব্যাখ্যাটা চাইলে দেখতে পারো। সাত নম্বর, এবার X cube plus one by X কিউবের মান বের করতে হবে। সো সূত্র হচ্ছে মান নির্ণয় সূত্র দিতে হবে A plus B whole cube minus three A B into A plus B. So এটার মান কিন্তু রুট থ্রি, তার উপরে কিউব দিতে হবে মাইনাস থ্রি, এটার মান কত রুট থ্রি। এখানে দেখো এই যে রুট থ্রি তার উপরে কিউব মানে হচ্ছে রুট থ্রি তিনবার আছে গুণ অবস্থায়, দুইটা রুট থ্রি আমরা গুণ করে দিতে পারি, তাহলে কি হবে, দুইটা রুট থ্রি যদি গুণ করে দেই তাহলে রুট থ্রি স্কোয়ার হয়, তাহলে কি হয় রুট থ্রি স্কোয়ার হয়, স্কোয়ার রুট কেটে যায়, এইদিকে যা আছে তাই, তাহলে তিন সামনে নিয়ে আসলাম, এখানে থ্রি রুট থ্রি আছে, এই দুটো দেখো থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি বিয়োগ করলে জিরো হয়। সো এটা হচ্ছে ঘ নম্বরটা হবে। আট নম্বর, এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষিত রূপ, মিডল টার্ম করতে হবে, এখানে দেখতে পাচ্ছ ব্যাখ্যাতে। সো এখানে তিরিশ আছে, পাঁচ ছয় কিন্তু তিরিশ হয়, সো এখানে মাইনাস এক্স আছে, তিরিশকে ভেঙে আমরা কিন্তু সিক্স আর ফাইভ লিখতে পারি, কারণ পাঁচ ছয় গুণ করলে তিরিশ হয়। মাইনাস এক্স আছে, so minus six X plus five X, এটা করলে কিন্তু মাইনাস এক্স হয়, মাইনাস এক্সের বদলে এটা লেখা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে। সো এটা প্রথম দুইটা পদের মধ্যে থেকে কমন নিলে এরকম হয়, দ্বিতীয় এবং তৃতীয় পদের মধ্যে থেকে কমন নিলে এরকম হয়। আবার উভয় পদের মধ্যে থেকে এক্স মাইনাস সিক্স কমন আছে, এখানে থাকে এক্স আর এখানে থাকে plus five, X plus five. এবার নয় নম্বরটা দেখো, নয় নম্বর এখানে একটা এখানে একটা দুইটা রাশি দেওয়া আছে, বলছে রাশি দুইটির গসাগু এক্স মাইনাস সেভেন। রাশি দুইটা হচ্ছে মিডল টার্ম করে দেখতে হবে, মিডল টার্ম করে দেখতে হবে যে গসাগু এক্স মাইনাস সেভেন হয় কিনা। তো এটা হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশি শেষে একুশ আছে, একুশের বদলে কি লেখা যায়, একুশকে দুইটা সংখ্যার গুণফল আকারে এভাবে লিখবো, সাত তিন, অর্থাৎ তিন সাত একুশ, মাঝে কিন্তু মাইনাস টেন এক্স আছে, তো minus seven X minus three X মানে হচ্ছে minus ten X, minus ten এক্সের বদলে আমরা এটা লিখবো, সেটাই এই জায়গায় করা হয়েছে। এখানে টোয়েন্টি ওয়ান হবে, সো এই দুটোর মধ্যে থেকে যদি আমরা এক্স কমন নেই এক্স মাইনাস সেভেন হবে, এই দুটোর মধ্যে থেকে আমরা যদি মাইনাস থ্রি কমন নেই এক্স মাইনাস সেভেন হবে। আবার দুটোর মধ্যে থেকে এক্স মাইনাস সেভেন কমন নিলে এখানে এক্স থাকে আর হচ্ছে মাইনাস থ্রি থাকে, এক্স মাইনাস থ্রি লেখা যায়। সেমভাবে এটা তোমরা মিডল টার্ম করো, মিডল টার্মগুলো দেখার প্রয়োজন নাই। এবার এই দুটো ফলাফল যে পেলাম এই দুটোর মধ্যে কিন্তু এক্স মাইনাস সেভেন আমরা কমন পাচ্ছি। সো এক্স মাইনাস সেভেন হচ্ছে গসাগু হবে। আর লসাগু কত হবে? লসাগু লসাগু হবে হচ্ছে এক্স মাইনাস সেভেন তো নেবই, দুটাই মিল আছে, যেগুলো মিল নাই সেগুলো নেবো, এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ওয়ান এগুলোও নেবো। এটা হচ্ছে লসাগু, লসাগু ঠিক আছে, কিন্তু রাশি দুইটা গুণ করে দেখবা যে এরকম হয়, কিন্তু এরকম হবে না, তাহলে এক ও দুই সঠিক হবে, ঠিক আছে। দশ নম্বর, এখানে X cube minus Y cube সূত্র হচ্ছে X minus Y into X square plus X Y plus Y square, এটা ঠিক আছে। এ বি সূত্র এটাও ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে তিন নম্বর এই সূত্রটা ঠিক নাই। এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে ফাইভ, এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে থ্রি, এটা হলে X square plus Y square এটার মান কত? কি দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই এটার মান ফাইভ, এক্স মাইনাস ওয়াই এটার মান হচ্ছে three, X square plus Y square এটার মান বের করতে বলছে। এখানে দেখো two into X square plus Y square, এই সূত্রটা নিশ্চয়ই তোমরা জানো। এই সূত্রটা মানে হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এই দুই আমরা ডান পাশে পার করে দেব। তো এক্স প্লাস ওয়াই এটার মান ফাইভ, তার উপরে স্কোয়ার মাইনাস সরি প্লাস এটার মান হচ্ছে থ্রি, তার উপরে স্কোয়ার দুই, পাঁচ পাঁচ পঁচিশ প্লাস নয় ভাগ দুই যোগ করলে হবে চৌত্রিশ ভাগ দুই মানে হচ্ছে সতেরো। সো এটা হচ্ছে গ নম্বর উত্তর হবে। এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, এক্স ওয়াই। সো এ বি সূত্র অ্যাপ্লাই করতে হবে। এ বি সূত্রটা হচ্ছে এরকম, X plus Y by two whole square minus X minus Y by two whole square, এটার মান হচ্ছে five by two whole square three by two whole square, পঁচিশ বাই চার নয় বাই চার, পঁচিশ থেকে নয় বিয়োগ করলে কত হবে ষোলো, চার চারে ষোলো। এটা হচ্ছে ঘ নম্বর। এবার এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে, এটা তো খুবই সহজ। এটা মানে হচ্ছে A plus B into A minus B, পাঁচ গুণ তিন, তিন পাঁচ পনেরো। এখানে কিন্তু সমাধানগুলো দেয়া আছে। এবার বারো নম্বরটা দেখো, এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে দুই।
X minus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করো। সো এটা লিখছি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, যেহেতু প্লাসের মান দেওয়া আছে ওইটা লিখবো a plus b whole square minus four a b, four a b সূত্র হবে। এটার মান টু, তার উপর স্কোয়ার, এটা এটা কাটলে চার থাকে, দুই স্কোয়ার মানে হচ্ছে চার, চার থেকে চার বিয়োগ করলে কত হবে জিরো, তাহলে জিরো হচ্ছে এটা। দুই, x cube plus one by x কিউবের মান নির্ণয় করো। এটা মানে হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, এটার মান টু, তারপরে কিউব, এটা এটা কেটে যায়, এটার মান এটা তো থ্রি লেখাই আছে, এখানে হচ্ছে টু, তিন দোকানে ছয়, টু কিউব মানে এইট, তিন দোকানে ছয়, এটা বিয়োগ করলে হবে দুই, এটা হচ্ছে খ। এবার তিন নম্বরটা দেখো, তিন নম্বর তিন নম্বর তিন নম্বরটা আমরা অন্যভাবে সলভ করব, এটা এইভাবে সলভ করব। উভয় পাশে আমরা বর্গ করি, যেটা দেওয়া আছে উভয় পাশে বর্গ করি, A square plus two A B plus B square সমান চার, X square plus one by x square এক জায়গায় করলাম, এটা এটা কাটা, দুই ওই পাশে গেলে কি হবে মাইনাস দুই হবে, বিয়োগ করলে দুই। সো এটার উভয় পাশে আরেকবার স্কোয়ার করি, তাহলে এরকম হয় A square plus two A B plus B square, দুই দুগুণে চার, x to the power four one by x to the power four, এটা এটা কেটে যাবে, এই দুই ওই পাশে গেলে বিয়োগ হবে, তাহলে এটার মান কত দাঁড়াচ্ছে, এটার মান হচ্ছে দুই দাঁড়াচ্ছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘ নম্বর উত্তর। শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিও থেকে গসাগু নির্ণয় করা শুরু করব। তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।